Hey guys, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে একটা নতুন দিনে নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে 2024-এর জানুয়ারি মাসের 3 তারিখ। আজকে আমি রওনা দেব পুরীর উদ্দেশ্যে। আমার ট্রেন হচ্ছে হাওড়া থেকে রাত 10টা বেজে 40 মিনিটে হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস। যেহেতু আমি টিকিট পাইনি, তাই আজকে জেনারেল কম্পার্টমেন্টেই জার্নিটা শুরু করতে হবে। সেই জার্নির অভিজ্ঞতাটাই তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। এতদিন আমি তোমাদের দেখিয়েছিলাম কিভাবে তোমরা শিয়ালদা থেকে হাওড়া পৌঁছাবে। আজকে আমি হাওড়া যাব হচ্ছে ফার্স্টে নৈহাটি থেকে ব্যান্ডেল পৌঁছাবো, দেন ব্যান্ডেল থেকে হাওড়া লোকাল ধরে হাওড়া পৌঁছাবো। তা ব্যাগপত্র সব গুছিয়ে ফেলেছি। তোমাদের সাথে আমি আবার ভিডিওটা কন্টিনিউ করবো হচ্ছে একদম ব্যান্ডেল স্টেশনে পৌঁছিয়ে। আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে যাও পরবর্তী ভিডিও নোটিফিকেশানের জন্য। তো চলো দেরি না করে আজকের এই ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে 8টা বেজে 20 মিনিট আর আমি এসে পৌঁছেছি ব্যান্ডেল রেলওয়ে স্টেশনে। এবং তোমরা ঠিক দেখতেই পাচ্ছ আমার পেছনে কিন্তু ট্রেন কিন্তু রেডি ছাড়ার জন্য ব্যান্ডেল থেকে হাওড়ার উদ্দেশ্যে। এই ট্রেনটা ছাড়বে হচ্ছে 8টা বেজে 33 মিনিটে আর আমাকে পৌঁছে দেবে 9টা বেজে 35 মিনিটে হাওড়া রেলওয়ে স্টেশনে। তা ততক্ষণ ট্রেনে উঠি, তোমাদের সাথে আমি আবার ভিডিওটা কন্টিনিউ করছি হাওড়া রেলওয়ে স্টেশনে গিয়ে। তো ট্রেন কিন্তু বন্ধুরা ঠিক তার নির্ধারিত সময় 8টা বেজে 33 মিনিটে ব্যান্ডেল স্টেশন থেকে ছেড়ে দিয়েছে হাওড়ার উদ্দেশ্যে।
এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক 9টা বেজে 50 মিনিট। আমি এসে পৌঁছেছি হাওড়া রেলওয়ে স্টেশনে। তা হাতে অনেকটাই সময় আছে, 10টা বেজে 40 মিনিটে আমাদের ট্রেন ছাড়বে হাওড়া পুরী সুপারফাস্ট। তা ততক্ষণ কি করবো, এসি ওয়েটিং রুমে গিয়ে হাওড়া ব্রিজের আমি ভিউটা দেখাচ্ছি। তা চলো যাওয়া যাক। তো রাতের বেলায় হাওড়া স্টেশনটা এবং তার সাথে হাওড়া ব্রিজটা তোমরা দেখতে পারবে না। ওই দেখো হাওড়া ব্রিজ, আলোটা জ্বলছে না, অফ আছে কোনো কারণে। তো দেখো কতটা সুন্দর লাগছে রাত্রির বেলা হাওড়া জায়গাটা। তোমাদের আমি হাওড়া ব্রিজটা দেখানোর চেষ্টা করলাম, তা হাওড়া ব্রিজে কোনো কারণে আলো জ্বলছে না, তা তোমরা হয়তো ভালোভাবে হাওড়া ব্রিজটাকে দেখতে পাওনি। তা হাতে এখন অনেকটাই সময় আছে, ট্রেনটা অ্যানাউন্সমেন্ট করুক, দেখি কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দেয়। তা তোমাদের সাথে আবার আমি ভিডিওটা কন্টিনিউ করছি একদম ট্রেনের সামনে গিয়ে। আর তোমরা যারা এই এসি আপার ক্লাস ওয়েটিং রুমে আসতে চাও, তা তোমাদের আমি জায়গাটা বলে দিচ্ছি, 9 এবং 10 নম্বর প্ল্যাটফর্মের মাঝখানে উল্টো দিকেই তোমরা AC upper class waiting room board করা আছে, ওই সিঁড়ি দিয়ে উঠলেই ওপরে কিন্তু তোমরা চলে আসতে পারবে খুব ইজিলি।
দীর্ঘক্ষণ অপেক্ষার পর 12837 Howrah Puri superfast express এসে পৌঁছলো হাওড়া স্টেশনের 23 নম্বর প্ল্যাটফর্মে।
তো ফাইনালি কিন্তু আমি ট্রেনে উঠে পড়েছি পুরীর সুপারফাস্টের জেনারেল কম্পার্টমেন্টে। অনেক যুদ্ধ করার পর কিন্তু জায়গা পেয়েছি। তা আমি এখন যেই জায়গাটা পেয়েছি তোমাদের দেখাচ্ছি। আমার ঠিক ওপরেই কিন্তু ট্রেনের ছাদ, আমি কিন্তু ওপরের সিটটাই পেয়েছি। আর এই কাকুর জন্যই কিন্তু আমি আজকে আমার জায়গাটা পেয়েছি। আর এই কাকু যাবে হচ্ছে ভুবনেশ্বর। তা 499 কিলোমিটার জার্নি করে এইভাবেই যেতে হবে আজকে। তা বাইরের কিছুই তোমাদের আমি শেয়ার করতে পারবো না, বাইরের কোনো কিছু আমি ক্লিপ নিতে পারবো না। তা ভেতরেই যা এক্সপিরিয়েন্স হবে আমি তোমাদের ভিডিওতে শেয়ার করব। বছরের যে কোনো সময় কিন্তু তোমরা পুরী যখন যাবে এই ভিড়টাই কিন্তু তোমাদের ফেস করতে হবে। সিজন অফ সিজন সবসময় কিন্তু এই ট্রেনে এরমই ভিড় থাকে। আর জেনারেল কামরার আমি তোমাদের ভিড়টা দেখাচ্ছি, তা দেখো তোমরা। এই হচ্ছে জেনারেল কামরার ভিড়। এখনো কিন্তু অনেক কেউ জায়গা পায়নি, দাঁড়িয়ে আছে। তো দেখা যাক ট্রেন কটায় ছাড়ে। তা ট্রেনটা ছাড়ুক, তোমাদের সাথে আমি আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
চায়ে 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 চা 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 চা।
এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক 11টা বেজে 2 মিনিট। হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস কিন্তু পুরীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে হাওড়া 23 নম্বর প্ল্যাটফর্ম থেকে। তা এই ট্রেনটা কিন্তু প্রত্যেক দিনই 10টা বেজে 40 মিনিটে ছাড়ে। আজকে কিন্তু 22 মিনিট লেট করেছে এই ট্রেনটা ছাড়তে। হাওড়া থেকে পুরী অবধি আমার টোটাল হল্ট পড়বে হচ্ছে 9খানা। তা আমি তো হল্টগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ অনেকটাই ভিড়, গেটের সামনেও পুরো জাম হয়ে আছে। তাই তোমাদের আমি ট্রেনটা ছাড়ার মুহূর্তটাও আমি তোমাদের দেখাতে পারিনি। তোমাদের সাথে আমি আবার কথা বলছি কিছুক্ষণ পর। এবং যারা কিন্তু জায়গা পায়নি তারা কিন্তু নিচেই বসে পড়েছে ট্রেনের। এখান থেকেই নিজেদের যাত্রাটা কিন্তু তারা শেষ করবে, যে যেখানে নামবে। জেনারেল কম্পার্টমেন্টে সবাই সবার জুতো কিন্তু পাখার ওপরে রাখে। তো ফাইনালি বন্ধুরা ব্যাগ থেকে টিফিন বের করে নিয়েছি। তা দেখি টিফিনে মা কি দিয়েছে।
আটকা আগে আটকা।
ও ওয়াও, ছাতুর লিট্টি। আর এই টিফিনে দেখি কি দিয়েছে। মনে হয় যতটা সম্ভব ধনেপাতার চাটনি। খাওয়াটা বেশ জমে গেল মনে হচ্ছে ধনেপাতার চাটনিটা দিয়ে। ও এই হচ্ছে ছাতুর লিট্টি, আর এটা হচ্ছে ধনেপাতার চাটনি। এইভাবে খেতে হয়, দেখে না।
ও সব তো তোদের ফোন থেকে নেবো, আমি তো কিছুই করি।
এটা খেয়ে আজকে রাতের ঘুমটা সেই হবে।
অনেক আছে, তোরা তো অনেক।
তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। এই কাকাকেও কিন্তু আমি ছাতুর লিট্টিটা খাইয়েছি। তো কাকা বলো কেমন লাগলো খেয়ে?
হ্যাঁ, খুব টেস্টি হয়েছে।
খুব টেস্টি হয়েছে। কাকাও কিন্তু, ও কাকার কিন্তু লিট্টি খেয়ে ঘুম পাচ্ছে, বললাম না লিট্টি খাওয়ার পর ঘুমটা আজকে সেই হবে।
এখন তো ঘুম পাচ্ছে।
কাকাও কিন্তু সেম রিভিউ দিল আমার মতো। এখন ঘড়িতে সময় হচ্ছে 12টা বেজে 40 মিনিট। প্রায় হাওড়া থেকে 114 কিলোমিটার জার্নি করার পর আমি এসে পৌঁছেছি খড়গপুর রেলওয়ে স্টেশনে। এখান থেকে তো নিচে নামাটা সম্ভব বলে মনে হচ্ছে না, কারণ নিচেই সবাই শুয়ে আছে, ওদের গায়ের ওপর দিয়ে তো যাওয়া যাবে না। তাও আমি তোমাদের গেটের সামনে গিয়ে কিছু ক্লিপস খড়গপুর স্টেশনে আমি নেওয়ার চেষ্টা করছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো খড়গপুর থেকে ট্রেন কিন্তু 5 মিনিট হল্টের পর ট্রেন ছেড়ে দিয়েছে। তা খড়গপুর স্টেশন থেকে 5 মিনিট হল্টের পর ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে পুরীর উদ্দেশ্যে। এবার তোমাদের আমি এই ট্রেনের গতিবেগটা আমি দেখাবো, কতটা স্পিডে ট্রেনটা যাচ্ছে। তা দেখো তোমরা,
ট্রেন কিন্তু 77 থেকে 78 কিলোমিটার গতিবেগে এগিয়ে চলেছে।
এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক 1টা বেজে 55 মিনিট। আর খড়গপুর থেকে ট্রেনটা ছেড়ে দেওয়ার পর এখন ট্রেনটা এসে পৌঁছাবে বালাসোর রেলওয়ে স্টেশনে। আর আমি কিন্তু এখন উড়িষ্যা রাজ্যের মধ্যে পদার্পণ করে ফেলেছি। তা এই মুহূর্তে তোমাদের দেখানোর মতো সেরকম কিছু নেই। তা খাওয়া দাওয়াটা আমার কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে আমি আবার ভিডিওটা কন্টিনিউ করবো ঠিক সকালবেলা পুরী স্টেশনে পৌঁছিয়ে। ততক্ষণের জন্য টাটা। ঘুমটা ভেঙে গেছে, আর এখন ঘড়িতে সময় হচ্ছে 4টে বেজে 53 মিনিট। আর কটক স্টেশন থেকে কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে।
বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে 5টা বেজে 40 মিনিট। হাওড়া থেকে প্রায় 436 কিলোমিটার জার্নি করার পর আমি এখন এসে পৌঁছেছি ভুবনেশ্বর রেলওয়ে স্টেশনে। হাওড়া থেকে যদি ট্রেনটা ঠিকঠাক সঠিক সময়ে 10টা বেজে 40 মিনিটে ছাড়তো তাহলে আমি এসে পৌঁছাতাম ভুবনেশ্বরে 5টা বেজে 5 মিনিটে। প্রায় অনেকটাই লেট ট্রেনটা। এখনও কিন্তু অনেকটাই জার্নি বাকি পুরী যেতে। তা ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এখন ঘড়িতে সময় হচ্ছে 5টা বেজে 42 মিনিট, আর ট্রেন কিন্তু ভুবনেশ্বর থেকে পুরীর উদ্দেশ্যে রওনা দিল।
অনেক ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু অবশেষে ঘুম এলো না।
আর এই হচ্ছে বন্ধুরা হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেসের লোকোমোটিভ 30549। তো ঘড়িতে এখন সময় হচ্ছে ঠিক 7টা বেজে 23 মিনিট, আর আমি এসে পৌঁছেছি পুরী রেলওয়ে স্টেশনে। আর এই সময়েও কিন্তু পুরীতে দারুণ ভিড় হয়। তোমরা ভিড়টা দেখো জাস্ট আমার সামনে। তোমরা দেখেছিলে হাওড়া থেকে ট্রেনটা ছেড়েছিল ঠিক 11টার সময়, আর আমাকে পুরী পৌঁছে দিয়েছে 7টা বেজে 22 মিনিটে। আর এই জার্নিতে আমার সময় লেগেছে হচ্ছে 8 ঘন্টা 22 মিনিট। একই সাথে আমি টোটাল ডিস্টেন্স কভার করেছি হচ্ছে হাওড়া থেকে পুরী অবধি 499 কিলোমিটার। ভাড়া সংক্রান্ত বিষয়টা আমি তোমাদের বলে দিই। হাওড়া থেকে পুরী সুপারফাস্ট এক্সপ্রেসে আমার ভাড়া লেগেছে হচ্ছে 180 টাকা। পুরীর কিন্তু আরও নিউ এপিসোড আসতে চলেছে আমার এই ভিডিওতে। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এবং ট্রেন জার্নির যা যা এক্সপিরিয়েন্স হয়েছে সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি আমি এই ভিডিওতে। আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি অবশ্যই তোমাদের হেল্পফুল কিংবা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে ভালোবাসা দেখিও, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করো। তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দিও পরবর্তী ভিডিওর নোটিফিকেশানের জন্য। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো অ্যান্ড টাটা।